নোনা ধরা গল্পের রং গাঢ় হয়, নিম্নচাপ বাড়ে। বোবা টেলিফোন নির্বিকারে চেয়ে থাকে, ওপারের কথারা অলীক শব্দের জল্পনা। সময় স্রোত হঠাৎই গুমোট ভাব নেয়, মন্দা নামে শহর জুড়ে। রাতের শ্রাবণ শুরু, নরম বালিশ ভিজে যায়। একসময় আকাশের বিরামহীন কান্নারাও স্বস্তি চায়, ঘুমিয়ে নেয় সোঁদা মাটিতে। বর্ষা নামক নিম্নচাপে আরও একটা রাত্রি কাটে ভিতর ঘরে। এভাবেই দিনের পর দিন নোনা ধরা গল্পের রং গাঢ় হতে থাকে, মনের খুব ভিতরে নিম্নচাপ বাড়তেই থাকে।